আজকে ছিল 3rd June, আর এখন সকাল প্রায় ওই 9টা মতন বাজছে। তোজো ঘুম থেকে উঠে গেছে, আর তোজোর যেহেতু জ্বর হয়েছিল, যেটা আমি আগের মিনি ব্লগে তো শেয়ার করেইছি, তো সেই ওষুধগুলো এখনও চলছে, যদিও জ্বর কিন্তু আর একদিন এসে আসেনি। আর আজকে হচ্ছে তোজোর জন্য তো একটা ভীষণ স্পেশাল ডে, তার সাথে আমাদের জন্য, কারণ আজকে এই সেশনে এই বছরে তোজোর নতুন স্কুলে যাওয়া, মানে এই বছরই হচ্ছে তোজোর ফার্স্ট স্কুল নার্সারিতে। তো সেই জন্য আজকে 1 ঘন্টায় স্কুল হবে, সেখানে ইন্ট্রোডাকশান হবে, আর কোনো ক্লাস হবে না বা কোনো স্ন্যাক্স বক্স বা জল নিয়ে যেতেও বারণ করেছে। স্কুল থেকে প্রোভাইড করা হবে, 10টা থেকে 11টা পর্যন্ত স্কুল, জাস্ট ইন্ট্রোডাকশান হবে। আর যারা একদম নতুন, যারা প্লে গ্রুপে, তারা তো এই সময় কান্নাকাটিও করে, তো তাদের জন্য সব কিছু ভেবে 1 ঘন্টায় স্কুল হচ্ছে। আর বলেছিল কোনো রকম কমফোর্টেবল ড্রেস পরে পাঠাতে, কালারফুল। আর আজকের বাইরের ওয়েদারটা যেহেতু ঠান্ডা ছিল, কালকে বৃষ্টি পড়েছিল, সেই জন্য ফুল স্লিভে একটা জামা পরিয়ে দিলাম, টি শার্ট সুতির। আর ব্যাগ ট্যাগ নিয়ে যেতে তো বারণ করেছিল, সেই জন্য সেসব আর নিয়ে যাওয়ার নেই। জুতোটাতে নাম লিখে দিতে হয়, যেহেতু ওদের যখন ক্লাসে ঢোকে অনেক সময়তেই জুতো খুলে ঢুকতে হয়, তো সেখানে নাম লিখে দিতে হয়। আর তারপরে আমরা বেরিয়ে গিয়েছিলাম। আমাদের ফ্ল্যাট থেকে তোজোর স্কুলটা কিন্তু একদমই দূরে নয়, সেই জন্যই এই স্কুলে দেওয়া। এই সোজা রাস্তা বরাবর গিয়ে ডান দিকে গেলে পরেই তোজোর স্কুল একদম চলে আসে। স্কুলের এই জায়গাটা বেশ, পরিবেশটা সুন্দর, শান্ত, গাছে একদম ভরা, দেখতেই পাচ্ছ ছায়া ছায়া থাকে। আর স্কুলটাও খুব সুন্দর কালারফুল ডেকোরেট করা, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। এটা একটা প্রি স্কুল, যেখানে আছে হচ্ছে পিজি মানে প্লে গ্রুপ, নার্সারি, PP1 আর PP2। তো তোজোর এবার প্রমোশন হয়েছে হচ্ছে নার্সারিতে, আর এটাই হচ্ছে ফার্স্ট ডে অফ স্কুল। এখানে একজন ম্যাম দাঁড়িয়েছিল, তিলক দিয়ে সবাইকে ঢোকাচ্ছিল। অনেক দিন পর যেহেতু তোজো স্কুলে যাচ্ছে, প্রায় 4 মাস পর, সেজন্য কিন্তু প্রথমে ঢুকতে চাইছিল না একা একা, তারপরে অবশেষে ঢুকে পড়েছে। 1 ঘন্টায় যেহেতু স্কুল, সেজন্য ভাবলাম আর বাড়ি না গিয়ে একটা কাজ আছে হাতের, সেটাই মিটিয়ে নিই। তো এখানে তো দেখতেই পাচ্ছ, এসেছিলাম হচ্ছে একটা সোফা বা ফার্নিচারের দোকানে। আমাদের যে এলসেপ সোফাটা ছিল সেটাকে চেঞ্জ করে নিয়েছি, আর তার পরিবর্তে একটা সোফা কাম বেড নেব উডেন। কারণ যে আমাদের বসার জায়গাটা আছে ড্রয়িং রুমটা, সেখানটায় যদি একটা সোফা কাম বেড থাকে, তো যখন বেশি মানুষজন আসবে সেই বেডটা পেতে অনায়াসে শুতে পারবে। তখন গদি দেওয়া বা এই সমস্ত বিছানা করার ঝামেলাও থাকবে না। পর্দা টাঙিয়ে দিলে ওটা একটা সেপারেট রুম হিসাবেও ব্যবহার করা যাবে। যেহেতু বাচ্চা আছে সেই জন্য একটা রুমের তো একটু দরকারি হয়, সেই জন্যই ভাবলাম এল শেপ সোফাটা শুধুমাত্র জায়গায় নিচ্ছিল, বসা পারপাস ছাড়া আর ইউজ হয় না, সেই জন্যই সোফা কাম বেডের একটা অর্ডার দিতে এসেছিলাম। এখানে ফেব্রিকগুলো দেখছিলাম, ভীষণ সুন্দর সুন্দর ফেব্রিক ছিল, তো সেখান থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম একটা, যেটা হতে সময় লাগবে প্রায় 2 সপ্তাহ। এখানে অনেকগুলো পূজা ইউনিট ছিল, সেগুলোই দেখছিলাম। যদিও আমাদের এই ফ্ল্যাটটায় এখন এই পূজা ইউনিটগুলো লাগানোর মানেই জায়গা বেশি নেবে আর কিছুই নয়, তবুও দেখতে ভালো লাগছিল। তা করতে করতেই 11টা বেজে গিয়েছিলো। আর দেখো স্কুলটাকে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেটও করেছিল, যাতে বাচ্চাদের অ্যাট্রাকশান লাগে আর বাচ্চারা কান্নাকাটি না করে যারা ফার্স্ট ডে অফ স্কুল।
তো তারপরে তোজোকেও আমরা এখান থেকে নিয়ে নিলাম স্কুলে, কিন্তু সে একটু কান্নাকাটি করেনি। বেরোনোর সময় সবাইকে একটা করে চকলেট দিয়েছিল। আর এই হচ্ছে নিত্যা, মানে আমাদের যে একজন বন্ধুর ফ্যামিলি থাকে আমাদের ফ্ল্যাটেই, তারও মেয়ে এই বছরই স্কুলে ভর্তি হয়েছে, তোজোর থেকে এক ক্লাস নিচে পিজিতে। তো তারপরে তোজোকে নিয়ে এসে ফ্রেশ তো করেই নিয়েছি। তো চলো আজকে আর একটাও স্পেশাল ডে আছে, সেটা হচ্ছে উজ্জ্বলের বার্থডে ছিল। আর তার জন্য সকাল থেকে মা বানিয়েছিল হচ্ছে পায়েসটা, আর বাকি রান্নাগুলো যদিও কুক করে গিয়েছে। আর এখানে মুগের ডাল বানিয়েছিল কাজু দিয়ে কিশমিশ দিয়ে, যেটা ভীষণ টেস্টি হয়েছিল। রূপোর থালা বাসনগুলো বার করে একবার মেজে নিয়েছি। এখানে আমার একটা সেট আলাদা রূপোর বাসনের সেট থাকে আর একটা বাড়িতে থাকে, কারণ এখানেও যখন জন্মদিন হয় বা কোনো স্পেশাল ডে হয় রূপোর বাসনে সাজিয়ে দিলে পরে ভালো লাগে দেখতে, সেজন্য এখানে একটা সেট রেখেছি, যেখানে তিনটে বাটি, থালা, গ্লাস, চামচ এই সমস্ত। তাছাড়া বাড়িতে আছে যেগুলো আগের ব্লগে তো তোমরা দেখেইছো, যারা দেখেছো তারা জানোই। তো এখানে ভাত দিয়ে দিলাম, তারপরে দেবো হচ্ছে পাঁচ ভাজা, মাছ ভাজাও ছিল তার মধ্যে ছিল হচ্ছে আলু ভাজা, আর ছিল ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এই সমস্ত কিছু। তার সাথে মুগের ডাল দিয়েছিলাম, আর হয়েছিল দই মাছ। বাড়িতে পাতা দই তো ছিলই, আর ছিল হচ্ছে পায়েস। খুব বেশি রান্না করিনি, কারণ উজ্জ্বল যেটা গুছিয়ে খেতে পারবে সেইটুকুই মেনু করা হয়েছে। তাছাড়া ছিল আম, মিষ্টি, এই সমস্ত কিছু তো ছিলই। পায়েস খাইয়ে আশীর্বাদ দেওয়া হলো, আর তার সাথে গিফট তো আছেই। আর তারপরে আমরাও সবাই বসে গেলাম খাওয়া দাওয়া করতে। এই রকমভাবে আজকে একটা স্পেশাল দিন, দুটো স্পেশাল জিনিস আজকে একই দিনে। আর এরকমভাবেই সকাল থেকে দুপুরটা কাটলো। বিকেলবেলায় কী করলাম সেটা পরের ব্লগে শেয়ার করব। এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।